Hey guys, welcome back to my channel. Good morning তোমাদের সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল আটটা আর আজকে হলো রবিবার। তো আজকে রবিবার সারাদিন আমি কি কি করি, তো চলো তোমরা ব্লগটা পুরো শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি এই যে রেডি হয়ে গেছি, আর এখন আমি কোথায় যাব তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
তো বন্ধুরা দেখো, সকালবেলা এখন একটু গ্রিন টি করে নিলাম। তো সকালবেলা না এখন গ্রিন টি খাওয়া অভ্যাস করেছি, আর গ্রিন টিটা খেতে এত বাজে কি বলবো, তবুও জোর করে খাই। তো দেখো এখন চলছি আমরা টিউশনে। তো ছেলেকে নিয়ে এখন যাব টিউশনে, ওর আটটার সময় টিউশন। তো ওকে আমরা টিউশনে দিয়ে তারপরে কিন্তু দুজনে মিলে দেখো চলে এসেছি বাজার করতে। আর বন্ধুরা কি বলতো, বাজারে না একদম দেখো ভিড় নেই, কেবল বাজার শুরু হয়েছে, মানে এখনও দেখো দোকানপত্রগুলো দোকানগুলো এখনও সাজাচ্ছে, মানে এত সকালবেলা এখনও লোক বাজারে আসেনি, আমরাই প্রথম মনে হচ্ছে বাজারে এসেছি। বাজারে একদম ভিড় নেই। তো এখানে দেখো আলু নিলাম, পেঁয়াজ নিলাম, আর দেখো এখানে একটা চাল কুমড়া নিলাম, কচি দেখে চাল কুমড়া। আর চাল কুমড়াগুলো খুব সুন্দর। আর এদিকে অনেক রকমের শাকও আছে। তো আজকে না বেশি সবজি বাজার করলাম না, কারণ বেশি সবজি বাজার এখন গরমের দিন, বেশি সবজি বাজার নিলে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য অল্প করে সবজি বাজার করলাম, আর একটু মাংস নিয়ে নিলাম, চিকেন নিয়ে নিলাম। তো আমাদের বাজার করা শেষ। দেখো আমরা কিন্তু এখন বাড়িতে যাচ্ছি, আর আমাদের যেহেতু অল্প বাজার করা, মানে বেশি বাজার করলাম না, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো বাড়িতে এসেই আগে রান্না করার আগেই পুজোটা দিয়ে নিলাম, কারণ কি বলতো পুজো না দেওয়া হয়নি। তো সকালবেলা এত সকাল সকাল সংসারের সব কাজ করে, মানে সংসারের সকালবেলা তো অনেক কাজ থাকে, সেগুলো করে রেডি হয়ে আটটার মধ্যে তো বেরিয়ে গেছি। তো সেই জন্য না সকালবেলা পুজোটা করতে পারিনি। আর দেখো পুজো করতে তো অনেকটা সময় লাগে, আর অনেক ফুল হয়েছে, আর অনেক ফুল দিয়ে পুজো করতে না আরও বেশি সময় লাগে, সেই জন্য এখন এসে পুজোটা দিয়ে নিলাম। আর বাজার থেকে আজকে কী কী নিলাম তোমাদেরকে বলছি। দেখো একটা চাল কুমড়া তো নিয়েছি, তার সঙ্গে একটু ঝিঙা নিয়েছি কচি দেখে, আর আলু কিনেছি, আর পেঁয়াজ নিলাম। আর যেহেতু মাংস কিনেছি সেই জন্য পেঁয়াজটাও নেই, পেঁয়াজ রসুন তো লাগবে। আর একটু চিকেন নিয়েছি। তো আজকে হবে মাংস রান্না, অনেক দিন ধরে না চিকেন খাই না, তো চিকেন হবে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে। আর এদিকে আমি এখন মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আর আমাদের না কি বলতো মাংসের আলুটা খুবই ভালো লাগে, সবাই খুব পছন্দ করে, তো সেই জন্য মাংসের মধ্যে একটু বেশি করে আলু দিচ্ছি। তো এদিকে দেখো মশলা সব রেডি করে নিয়েছি, এখন এগুলো মিক্সির মধ্যে বেটে নেব। আর এদিকে দেখো আমি আলুটাও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, মানে আলুটা একটু হালকা করে ভেজে নেব। আর আমার বরমশাই দেখো মাংস ধোয়া, আমার বরমশাই কিন্তু মাংস ধুয়ে দেয়, আমি কিন্তু মাংস একদমই ধুই না। আর ও দেখো এভাবে একদম ঘষে ঘষে একটা একটা করে মাংস পরিষ্কার করে ধুয়ে দেয়।
আর আমার বরের একটু খুঁতখুঁতে স্বভাব তো, সেই জন্যে মাংসটাও নিজে ধোয়, মাছ মাংস নিজেই পরিষ্কার করে ভালো করে ধুয়ে দেয়। আর আমার ধোয়া নাকি ওর পছন্দ হয় না। তো বাড়ি অন্য কারো বাড়িতে গেলেও না ও একটু মাংস মাছটা ভালো করে খেতে চায় না, কারণ ওই কথাটা মনে পড়ে মাংস মাছ ধোয়ার কথাটা। তো ও যেহেতু নিজে পরিষ্কার করে সেই জন্য ভালো করে পরিষ্কার করে দেয় ধুয়ে একদম। তো আমার দেখো মাংসটা বসিয়ে দিয়েছি। আর আজকে না আমি করবো একটু করলার চচ্চড়ি, মানে করলা আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করব। তো করলাগুলো না অনেক দিন ধরে ফ্রিজে আছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর জানো তো বেশি লোক না হলে না সবজি নষ্টই হয়। আর আমাদের বাড়িতে না কেউ করলা খেতে চায় না, শুধু একমাত্র আমি, আমি অল্প একটু খাই, কিন্তু আমারও ভালো লাগে না। তো সর্ষে বাটা দিয়ে একটু করলার চচ্চড়ি করলাম। আর একটু মাংসটা দেখো আমি ঝোল ঝোল করলাম, একটু হালকা করে ঝোল ঝোল করলাম। তো আমার কিন্তু রান্না শেষ। আর আজকে না রবিবার, আর রবিবার জন্য কিন্তু বাড়িতে আছি, ছুটি, সবাই বলে যে বাড়িতে আছি রবিবার ছুটির দিন, কিন্তু বিশ্বাস করো একদম আমাদের রবিবারে প্রচণ্ড ব্যস্ত থাকি। আর রবিবারে কিন্তু আমি সংসারের কাজকর্মগুলো ঠিকঠাকভাবে একদম গুছিয়ে করতে পারি না, কারণ আমাকে রবিবারের দিনটা বাইরে অনেক কাজ থাকে, বাইরে সেগুলো করতে হয়। আর যারা ধরো বাড়িতে করে কাজ, তাদের কিন্তু অনেকের আমি ব্লগ দেখি, তাদের কিন্তু বাড়িতে বাচ্চা থাকে না। আর বাচ্চা না থাকলে কিন্তু তাদের কিন্তু সংসারে অনেকটা সময়, তাদের কিন্তু সময়ই কাটে না। কিন্তু আমাদের মতো যারা গৃহবধূ আছে, মানে হাউসওয়াইফ, যাদের স্বামী আছে, মানে সন্তান আছে, যাদের ছোট বাচ্চা আছে বা তাদের যাদের একটু বাচ্চা বড়, তাদের কিন্তু খুবই অসুবিধা হয় এই ব্লগ করা আর সংসারের কাজকর্ম গুছিয়ে করা। তো আমারও না প্রতিটা দিন কিন্তু সেইভাবে সংসারের কাজকর্ম গুছিয়ে করা হয় না, সময় হয় না। তো বিছানাটা দেখো পরিষ্কার করা হয়নি, রান্না করে বিছানাটা পরিষ্কার করলাম। আর এদিকে দেখো সবজির খোসাগুলো, সবজির খোসাগুলো আমরা এভাবে জমা করে রাখি। আর আমাদের যে ছাদের উপরে গাছগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু দিয়ে দিই। আর এগুলো থেকে না অনেকটা সার হয়। তো এখন খাবো, খাওয়ার পালা এখন। আর এখন বাজে মনে হচ্ছে সাড়ে দশটা। তো ছেলে আসলো টিউশন থেকে, ওকে নিয়ে আসলো। আর এখন আমরা ভাত খাবো। তো ভাত খেয়ে দিয়ে কিন্তু আরও কাজ আছে, কারণ আমাদের আরও আজকে বাইরে বেরোতে হবে, কারণ আজকে আমাদের বেশিরভাগ কাজ বাইরে থাকে। আর বাজার করাটাও থাকে রবিবারে, আরও অন্যান্য কাজ থাকে, এমনিতেও ছেলের টিউশন থাকে দুইবার, তো সেই জন্য কিন্তু আমাকে বাইরে বেরোতে হয়।
তো বন্ধুরা এখন দেখো চারটা বাজে, আর কি রোদ, এই দেখো এত রোদ্রু কি বলবো, এত রোদ না মনে হয় যে এখন দুটো বাজে এরকম মনে হয়। আর আমি দেখো রেডি হয়ে গেছি। আর আজকে তো রবিবার, আর আজকে কি বলতো আজকে বেশি কাজকর্ম করিনি। এই দেখো আমার শাখাটা এরকম হয়ে গেল একটু আগেই। আর এত মানে আমি এরকম পাতলা শাখা পরতে ভালোবাসি, একদম সরু, তো এটা একদম শেষ, মানে একটু বাড়ি খেয়েছে। তো যাই হোক রেডি হচ্ছি। রেডি হয়ে আমরা এখন কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে।
তো রেডি হয়ে এখন কোথায় যাব তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে। তো চলো আমি এখন রেডি হইনি, তাড়াতাড়ি আর একটু সাজগোজ বাকি আছে, তারপরে যাব, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা জানো তো আমার না এই একটাই সমস্যা, চুল আঁচড়ানো। চুল আঁচড়ানোটা আমার একদমই ভালো লাগে না। আর যেহেতু গরমের দিন এখন আরও চুলটা না আঁচড়াতে ইচ্ছে করে না, এত গরম পড়েছে। তো এমনিতেও না আমি চুল বাঁধতে পারি না, কোথাও গেলে চুলটা কী করে বাঁধবো সেটাই বুঝতে পারি না। তো এইভাবে দেখো একটা ক্লিপ দিয়ে আটকে রাখলাম। আর এই জানালাগুলো না বন্ধ করতে যে কষ্ট একদমই লাগে না, খুবই কষ্ট হয়, এত শক্ত হয়ে গেছে। আর আমাদের কোথাও গেলে তো দেখো একদম জানালা দরজা সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে তারপরে যেতে হয়, মানে এতটাই সমস্যা। কারণ বাড়িতে লোক না থাকলে না এই সমস্যাগুলো হয়, কোথাও চট করে বেরিয়ে যাওয়া যায় না, মানে কোথাও গেলে তাড়াতাড়ি করে ফিরে আসতে হবে, একটা টেনশন থাকে। বাড়িতে লোক থাকলে কিন্তু সেটা হয় না। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর আমাদের কোথাও যাওয়ার মানে সময় হলে বা কোথাও যেতে হলে কিন্তু আমাদের সব কাজ গুছিয়ে তারপরে জানলা দরজা বন্ধ করে আরও এদিক সেদিক একটু দেখাশুনো করে যে কোথাও কি ছাড়লাম নাকি, সেটা কিন্তু ভালো করে দেখে বাড়ি একদম পরিপাটি করে গুছিয়ে বাড়ির কাজ করে তারপরে কিন্তু বেরোতে হয়। তো আমরা কিন্তু দেখো চলে এসেছি যেখানে আসার, আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো আমরা কোথায় এসেছি। দেখো আমরা কিন্তু গ্রামে এসেছি, আর গ্রামের মধ্যে আসতে না খুবই ভালো লাগে এখন। আর আমরা এমন জায়গায় থাকি সারাদিন ওই ঘরের ভেতরে থাকতে না একদমই ভালো লাগে না, আর সবুজ গাছপালা তো দেখতেই পাই না। তো দেখো কত সুন্দর গ্রামের মধ্যে এসে সবুজ একদম জমি, জমিতে অনেক রকমের চাষ করেছে, দেখো ভুট্টা ক্ষেত অনেক লাগিয়েছে। আর আমরা দেখো এখন নিচ্ছি কাঁঠাল। তো দেখো আমার বরমশাই গাছে উঠে কাঁঠাল পাড়তেছে। তো কাদের বাড়ি এসেছি সেটাই তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা কার বাড়িতে এসেছি, কার বাড়ি থেকে কাঁঠাল নিচ্ছি, কার বাড়ি থেকে শাক নিচ্ছি, তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু গ্রামে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো, দেখার পরে তোমাদের যদি মনে জানার ইচ্ছে থাকে যে আমরা কোথায় এসেছি, কার বাড়িতে এসেছি, কি নিচ্ছি, তো আমরা গ্রামে এসেছি, গ্রামের বাড়িতেই এসেছি। তো কার বাড়িতে এসেছি সেটা এখন আর বলবো না, তোমরা গেস্ট করো, কমেন্ট করে বলো। তো দেখো অনেক ধরনের শাক এখানে আজকে সবজি নিতে এসেছি। আর কি হয়েছে জানো তো, আমাদের মধ্যবিত্ত পরিবারে যদি একটু হিসাব করে না চলা যায় তাহলে কিন্তু মাসের শেষে আমাদের একটু টানাটানি হয়, একটু অসুবিধা হয়। তো আমাদেরও এইবার এরকমই হয়েছে, কারণ আগের মাসে আমাদের কি হয়েছে মানে সংসারের খরচাটা হিসাবের থেকে একটু বেশি হয়েছে, সেই জন্য জানো তো সবজি কেনার একদমই পয়সা নেই। তো বন্ধুরা দেখো অনেক কিছু নিলাম, লেবু নিলাম, কাঁঠাল নিলাম, মিষ্টি কুমড়ো, তারপরে মিষ্টি কুমড়ো ডগা, তারপরে ডাঁটা নিয়েছি, তারপরে একটু পাট শাকও নিয়েছি। তো তোমাদের কার কার বাড়ি গ্রামে, কার কার গ্রামে আসতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো এখান থেকে ভুট্টা ছিঁড়ে নেবো, কয়েকটা ভুট্টা ছিঁড়ে নেবো। আর এই জমিগুলো তো না প্রথম এবার ভুট্টো চাষ করেছে, এর আগে কিন্তু ভুট্টা ছিল না। তো এখান থেকে দশ বারোটা ভুট্টা নিয়ে নেবো, বেশি নেবো না। তো ভুট্টাগুলো তুলতে কি ভালো লাগতেছে কি বলবো, মনে হচ্ছে এখান থেকে যাই না, সারাদিন শুধু ভুট্টাই ছিঁড়ি। তো অনেক কয়েকটা ভুট্টা ছিঁড়ে নিলাম, আর আমার সেই ভালো লেগেছে ভুট্টাগুলো ছিঁড়তে। তো আমার বড় কিন্তু ভিতরে ঢুকে কয়েকটা ছিঁড়েছে, তো এখান থেকে ভুট্টা নিলাম। তো বন্ধুরা দেখো এখন বাজে পাঁচটা, আর এখন আমরা বাড়িতে যাবো, আর বেশি দেরি করবো না, অনেক কিছু নিয়েছি। আর আমার বরমশাই দেখো এদিকে গাছটাকে জড়িয়ে ধরে বলছে এটা আমার গাছ, আর গাছটা দেখতেছে কত মোটা হয়েছে। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই, ভালো থেকো সবাই।